Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে 10টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমি চলে এসেছি ছাদে, কারণ এখন আমার সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা তোলা, ঘর মোছা, তারপরে স্নান করা এগুলো হয়ে গেছে। তো এখন এসেছি ছাদে, এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে ওয়েদারটা, আজকের ওয়েদারটা দেখো, না রোদ না আবার খুব মেঘলা, মোটামুটি ওয়েদার। তো মাঝে মাঝে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো খুবই ভালো লাগছে ওয়েদারটা। তো এবার দেখো আমি সেখানে ফুল তুলতে এসেছি, কারণ সকাল সকাল আজকে যেহেতু বৃহস্পতিবার তাই দেবো পুজো। তো সেই কারণে এখানে দেখো একটা লাল জবা ফুল ফুটেছে, সেটা তুলে নিলাম। তারপর এখানে দেখো আরেকটা লাল জবা ফুল ফুটেছে, সেটাও তুলে নিলাম। আর আজকে কিন্তু গাছে প্রচুর ফুল ফুটেছে, আর আমার কিন্তু এই গাছের ফুল তুলতে খুবই ভালো লাগে। তো যদিও বা আমাদের শহরের বাড়ি, তো আমার বাড়িটা খুব শহরে একদম, তো সেই কারণে হয়তো ফুল তুলতে হয়তো একটু বেশিই ভালো লাগে। তো আমাদের তো আর বাগান নেই, যেরকম ওই গ্রামের বাড়িতে যেরকম উঠোন থাকে, অনেক গাছ থাকে, ফুল গাছ থাকে, তো সেরকম তো আর নেই। তো যেহেতু শহরের বাড়ি, তাই সেই কারণে ছাদেই অনেক গাছ লাগানো আছে, ফুলের গাছ, তো সেখান থেকেই ফুল তুলি। আর আমার কিন্তু এই ফুল তুলতে খুবই ভালো লাগে। তো সেই কারণে যেদিন যেদিন বেশি ফুল ফোটে সেদিন সেদিন আমি চলে আসি স্নান করে তাড়াতাড়ি করে পুজো দেওয়ার জন্য। তো সেই কারণে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো নীলকণ্ঠ ফুল তুলেছি, আরেকটা জবা ফুল ফুটেছি, তারপরে এখানে দেখো দুটো হলুদ জবা ফুটেছে। তো হলুদ জবা গাছটা একটুখানি খারাপ হয়ে গেছে, তো সেই কারণে একটুখানি ছোটো ছোটো ফুল দিচ্ছে। তো এখানে দেখো তিনটে লাল জবা, দুটো হলুদ জবা আর 4-5টা নীলকণ্ঠ, আর আরেকটা জবা ফুল ফুটেছে, সেটাও এখন তুলবো। এটা হচ্ছে পিঙ্ক কালার জবা, এটা একদম হালকা পিঙ্ক যে কালারটা হয় সেই কালারের জবা। তো এটাও এখন তুলে নেব। আর নিচে একটা গাছ আছে গলির মধ্যে, সেখানে আছে আকন্দ ফুলের গাছ, সেখান থেকে আকন্দ ফুলগুলোও তুলে নেব। আর ছাদের থেকে এই কটা ফুল আজকে তুলেছি। তো তারপর আকন্দ ফুলগুলো তুলে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি। তারপর এখানে চলে এসেছি ঠাকুর ঘরে, এসে লক্ষ্মী ঠাকুরকে আসন থেকে নামিয়ে ঠাকুরের স্নানের জলটা বানিয়ে নিয়েছিলাম। বানিয়ে নিয়ে এখন লক্ষ্মী ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছি।
তো তারপর দেখো লক্ষ্মী ঠাকুরকে তো স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দিয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে নতুন না মানে পুরনোই একটা ড্রেস আর কি, ধোয়া ড্রেস আর কি, তো ধোয়া একটা ড্রেস পরিয়ে দিলাম। তো পরিয়ে দেওয়ার পর তারপর এখানে দেখো লক্ষ্মী ঠাকুরকে সাজিয়ে দিচ্ছি। ফার্স্টে চুল পরিয়ে দিলাম, তারপর এখানে মুটুক দিয়ে দিলাম, তারপর এখানে শাখা পলা লোহা এগুলো পরিয়ে দিচ্ছি। তো আরেকটা হাতেও শাখা পলা পরিয়ে দিলাম, তারপর এখানে চাঁদমালা দিয়ে দিলাম। তো দেখো আমার লক্ষ্মী ঠাকুরকে কত সুন্দর লাগছে, তাই না? আমি মাঝে মাঝে লক্ষ্মী ঠাকুরকে শাড়ি পরাই, আবার কোনো দিন কোনো দিন এই ঘাগরার মতো যে ড্রেসগুলো থাকে সেগুলোও পরাই। তো আজকে এমনি ড্রেসটা পরিয়েছি, আবার যেদিন শাড়ি পরাবো সেদিন তোমাদের সাথেও শেয়ার করব। তো হয়ে গেল আমার লক্ষ্মী ঠাকুরকে স্নান করানো। তারপর লক্ষ্মী ঠাকুরকে তো আসনে যে জায়গায় থাকে সে জায়গায় বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এখন চলে এসেছি সব ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিতে। আর বাকি যে ঠাকুরগুলো ছিল সবাইকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো সেই কারণে তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আর গোপালদেরকেও স্নান করিয়ে দিয়েছি, করিয়ে দিয়ে এখন চলে এসেছি সব ঠাকুরকে ফুল দিয়ে দিতে। আর আমাদের আসনের যে হাইটটা, আসনের হাইটটা অনেকটা উঁচু, তো তোমরা ভিডিওতে দেখে কতটা বুঝতে পারো জানি না, কিন্তু আমাদের আসনের হাইটটা অনেকটা উঁচু, প্রায় আমার হাইটের থেকেও উঁচু অনেকটা। তো সেই কারণে বসে বসে তো পুজো দেওয়া যায় না, তো সেই কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে হয়। তো এখানে দেখো সব ঠাকুরকে ফুল দিয়ে আমার সাজানো হয়ে গেছে। তারপর এখানে চলে এসেছি লক্ষ্মী ঠাকুরের ঘরটা পাতবো, তো সেই কারণে লক্ষ্মী ঠাকুরের ঘরটে সিঁদুর দিয়ে সুন্দর করে সাজিয়ে নিতে এসেছি, সিঁদুর দিয়ে ফুল দিয়ে সুন্দর করে ঘরটা সাজাতে এসেছি। তো এখানে এসে দেখি সিঁদুরটা গোলা ছিল না, তো সেই কারণে সিঁদুরটা একটুখানি গুলে নিলাম। আর তারপর এখানে ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। আর তারপরে তো একে একে আম পাতা, কলা, সুপারি, ডাব, তারপরে বেলপাতা, পান সব একে একে সিঁদুর দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। তো চলো দেখতে থাকো তোমরা। আর আজকে জানো তো আমার পুজো দিতে প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগে যাবে পুজো দিতে। তোমরা হয়তো ভিডিওতে কত মিনিট, হয়তো ওই 7-8 মিনিট কিংবা 10 মিনিটের মতো ভিডিওটা দেখতে পাও, যেহেতু আমি স্পিডটা বাড়িয়ে দিই তো সেই কারণে। কিন্তু আমার এই পুজো দিতে কিন্তু 2 থেকে 3 ঘন্টা লেগে যায়।
কারণ বুঝতেই পারছো এত কিছু করতে হয়, তার মাঝখানে মাঝখানে তো ঘর মোছা, তারপরে ঠাকুরের বাসনপত্র মাজা, সেগুলো তো আর তোমাদেরকে দেখাই না, স্কিপ করে যাই তোমাদের কাছে। কিন্তু এই পুজো দিতে কিন্তু আমার প্রচণ্ড টাইম লেগে যায়, তোমরা হয়তো দেখে বুঝতে পারো না। তো যেদিন আমি পুজো দিই সেদিন আমি রান্না করতে পারি না, কারণ যেদিন আমি পুজো দিই রান্না করতে গেলে অনেকটা বেলা হয়ে যাবে। তো সেই কারণে যেদিন আমি পুজো দিই সেদিন মা রান্না করে, আর যেদিন আমি রান্না করি সেদিন মা পুজো দেয়। তো এইভাবেই আমরা কাজ করি ঘরের। তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার লক্ষ্মী ঠাকুরের ঘরটা পাতা হয়ে গেছিলো। লক্ষ্মী ঠাকুরের সামনে ঘরটা পেতে নিয়েছি, পেতে নিয়ে এখানে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে চলে এসেছি এখানে ভোগ সাজাতে। তো সবার ফার্স্টে জল শঙ্খগুলো সাজিয়ে নিয়েছি, তারপরে এখানে সব থালা গ্লাস সাজিয়ে নিয়েছি, মানে যতগুলো ভোগ দেবো সবগুলো থালা গ্লাস সাজিয়ে নিয়ে, আজকে ভোগ দেওয়ার জন্য ফল ছিল না ঘরে, তো সেই কারণে নকুলদানা দিয়েই ভোগ দিয়েছি, আর সবার থালে তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর এখন জল দিয়ে দিলাম। তো এখন সবাইকে ভোগ দেওয়া হয়ে গেছে সাজানো। তো এবার দেখো এখানে চলে এসেছি সব প্রদীপ, তারপরে মোমবাতি, ধূপকাঠি সব জ্বালিয়ে নিতে, কারণ এখন করব আরতি। তো এখানে দেখো ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিলাম, এবার করব আরতি করে নেব। তারপরে তো দেখতে থাকো আর কি কি করি না করি। তো এখানে সবার ফার্স্টে ধূপকাঠি দিয়ে আরতি করে নিলাম, তারপর জলশঙ্খ দিয়ে আরতি করে নিলাম, তারপর এখানে নিবেদন দিয়ে তারপর এখানে কাঁসা বাজিয়ে নিলাম, আর শঙ্খটাও বাজিয়ে নিয়েছিলাম। তো তারপর পুজো দেওয়া তো হয়ে গেছে। তারপর চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখো গ্যাসটা মা পরিষ্কার করে রেখে দিয়েছে, আর মা রান্না তখন হয়েও গেছিলো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে মা রান্না করেছে পালং শাক, কুমড়ো দিয়ে পালং শাক ভাজা করেছে। আর এখানে করেছে এই খাবারটা তোমরা যারা খাও তারা চিনতে পারবে, যারা খাও না তারা হয়তো বুঝতে পারবে না। এটা হচ্ছে নোনা ইলিশ, মানে নোনা ইলিশ শুটকি মাছ আর কি। ইলিশ মাছটাকে যেটা শুকিয়ে শুটকি মাছ করা হয় সেটাকে বলা হয় নোনা ইলিশ। তো সেই নোনা ইলিশটা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে চাটনি করা হয়েছে। তো এটাকে যারা খেতে ভালোবাসো তারা জানবে এটা খেতে কেমন, আর যারা খাও না তারা তো বলেও লাভ নেই, তারা খাবে না হয়তো বা বুঝতেও পারবে না। তো আমার কাছে তো খুব ভালো লাগে।
তো এরপর দেখো এখানে রান্না করা হয়েছে ওই যে কার্ফু মাছ, সেগুলোকে ধনেপাতা দিয়ে একটুখানি পাতলা করেই ঝোল করা হয়েছে। আর এখানে করা হয়েছে মুগ ডাল। তো মুগ ডালটা দেখো উপরটা দিয়ে একটুখানি বসে গেছে। তো এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। তো তারপরে তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি। খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে। আর ছাদে এসেছি কারণ হচ্ছে এই যে আমার পিছনে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এখানে অনেক জামা কাপড়ই রয়েছে আমাদের, তারপর ঠাকুরের সব জামা কাপড় রয়েছে, সেগুলো সব তুলবো। আর তার সাথে আমি নিয়ে এসেছি আমার টেলা কালো বুড়িকে ঘোরানোর জন্য। তো ওদেরকেও তোমাদেরকে একবার দেখাবো। তো দেখো এখানে দেখো রয়েছে বুড়ি নিচে, এই যে দেখতে পাচ্ছ টবগুলোর মাঝখানে রয়েছে বুড়ি, এখানে শুয়ে রয়েছে। এদিকে রয়েছে টেলা, টেলা এখানে ঘোরাঘুরি করছে। আর কালু রয়েছে, কালুকেও এনেছি আজকে তিনজনকে একসাথে। আর তোমাদেরকে আজকে টেলা আর কালুর যুদ্ধটাও একবার দেখাবো, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। এখানে দেখো কালু এসছে। তো এতক্ষণ কিন্তু কালু আর টেলা কেউ কাউকে দেখতে পারেনি, মানে টেলা ছিল ওই পাশে, কালু ছিল এই পাশে, এবার দেখতে পারেনি। এবার হঠাৎ করে টেলা কি করেছে, কালুকে দেখতে পেয়ে গেছে। আর দেখতে পেয়ে তো মারপিট শুরু করে দিয়েছে। তোমরা তো জানোই টেলা আর কালু একজন একজনকে সহ্য করতে পারে না। তো সে কারণে দেখো একজন এদিকে বসে রয়েছে আর একজন ওদিকে বসে রয়েছে। আর আমি টেলাকে কিন্তু হাত দিয়ে ধরে রেখেছি, যদি একবার ছেড়ে দিই ব্যাস তাহলে হয়ে গেছে। ওই দেখো ওদিকে কালু বসে আছে আর এদিকে টেলা বসে আছে, ছেড়ে দিলেই মারপিট শুরু করে দেবে। তো এই দেখো আমি কিন্তু ওকে ধরে বসে আছি। ওই দেখো একবারে না তোমাদের সাথে কথা মানে তোমাদের সাথে ভিডিও করতে করতে আমি একবার হাতটা ছেড়ে দিয়েছিলাম ভুল করে। আর এই দেখো দেখতে পেলে কালুর পিছন পিছন টেলা কিভাবে দৌড়ালো মারার জন্য। তবে আজকে তো সেইভাবে মারতে পারেনি, কিন্তু এক এক দিন জানো তো মানে কামড়ে দুজন দুজনকে ধরে রাখে, মানে ছাড়ানো যায় না, রক্ত বের করে দেয় এইভাবে। তো আমি তো সে ওরা টেলা যখনই ছাড়া হয়ে গেল আমার হাত থেকে, আমিও তো ক্যামেরা নিয়ে মানে ক্যামেরা হাতে নিয়ে দৌড়েছি, মানে আমি তো মাথায় শুধু ঘুরছে যে কী করে বাঁচাবো, তো ক্যামেরা নিয়েই দৌড়ে দৌড়ে বাঁচিয়ে দিলাম। তা যাই হোক সেরকমভাবে তো আর মারপিট করতে পারেনি, ভালোই হয়েছে, রক্ত টক্ত বের করতে পারেনি। অন্য সময় তো মেরে মেরে রক্ত বের করে দেয়, মানে কামড়ে ধরে রাখে, ছাড়তে চায় না। আর এদিকে দেখো বুড়ি ওখানে মানে লুকিয়ে লুকিয়ে, বুড়িটা না খুব শান্ত, এমনিতে শান্ত, অত মারপিট করে না, কামড়ে দেয় ঠিক আছে মাঝে মাঝে, কিন্তু শান্ত।
আর বুড়ি দেখো ওখানে গাছের তলা, মানে গাছের ওখানে মাঝখান থেকে মানে উকি মেরে মেরে দেখছে এদের দুজনের কাণ্ড। আরে দেখো টেলা দেখো, ছাড়ানোর জন্য কি জেদ করছে, মানে আমি হাতটা দিয়ে ধরে রেখেছি, ও বুঝতে পেরেছে, তো এখানে ছাড়ানোর জন্য জেদ করছে যাতে আমি হাতটা ছেড়ে দিলেই আবার সেই কালুকে গিয়ে মারতে পারে। তো এই হচ্ছে কাণ্ড। তারপরে তো সন্ধে হয়ে গেল, তারপর সবাইকে নিচে নিয়ে চলে এসেছিলাম। তো নিচে নিয়ে চলে এসে তারপরে এখানে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়ে এখানে চলে এসেছি পুজো দিতে, কারণ এখন সন্ধে হয়ে গেছে। তো সবার আগে এখানে প্রদীপগুলো জ্বালিয়ে নিয়েছিলাম, জ্বালিয়ে নিয়ে তারপরে ওই আজকে তো বৃহস্পতিবার ছিল, তো সেই কারণে আমরা প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যের সময় পাঁচালি পড়ি, তো সেই কারণে এখানে পাঁচালি পড়ে নিচ্ছি। আর পাঁচালি পড়তেও কিন্তু অনেকটা টাইম লাগে, তোমাদের সাথে কিন্তু পুরো ক্লিপটা দেইনি, তাহলে তোমরা হয়তো বোর হয়ে যাবে, তো সেই কারণে। তো পাঁচালি পড়া হয়ে গেছে, তারপর এখানে ভোগ দিয়ে দিয়েছি, ভোগ দিয়ে তারপর এখানে আরতি করে নিলাম। আরতি করে নিয়ে এখানে কর্পূর দিয়ে আরতি করেছি, করে নিয়ে তারপরে এখানে শঙ্খ তারপরে কাঁসা সব বাজিয়ে নিলাম। তো তারপর তো ভোগটা তুলে নিয়েছিলাম, তুলে নেওয়ার পর এখানে চলে এসেছি ওই তারা মায়ের চরণ আছে, তোমরা তো জানোই, এতদিনে হয়তো তোমরা সবাই জেনে গেছো যে আমাদের বাড়িতে তারা মায়ের চরণ রয়েছে। তো সেইখানে হচ্ছে আমি প্রত্যেক বৃহস্পতিবার আলতা পরাই, তো সেই কারণে দেখো এখানে তারা মায়ের চরণে দেখো তুলি দিয়ে আলতা পরিয়ে দিচ্ছি। আর দেখো কতটা সুন্দর লাগছে চরণগুলো। আর আমার এই কাজটা করতেও খুব ভালো লাগে। তো এবার দেখো তারা মায়ের চরণে আলতাগুলো পরিয়ে দিলাম, পরিয়ে দেওয়ার পর তারপর চরণগুলো যেখানে থাকে তারা মার সামনে, তো সেখানে রেখে দেবো। তো রেখে দিলাম, রেখে দেওয়ার পর তারপর এখানে চলে এসেছি, ওই যে সকালে যে ফুল দিয়েছিলাম সব ঠাকুরকে, সেই ফুলগুলো তুলে নিলাম, তুলে সব গাছের গোড়ায় ফেলে দিয়েছি। ওটা সার হয়ে যাবে আর কি, মানে ফুলগুলো পচে সারের কাজ করবে। তারপর এখানে দেখো গোপালকে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর এখানে চলে এসেছি, তখন বাজে ঠিক 9:30 বাজে। তো 9:30টার সময় চা করতে এসেছি, কারণ এখন বাবা এসছে বাড়িতে কাজ থেকে, তো বাবা আর মার জন্য দুজনের জন্য চা করে নিচ্ছি। তো তখন বাজে 9:30। তো এরপরে তো চা করে নেব, তো চা করে নিয়ে তারপর আমরা রাতের খাবারটা খেয়ে নেব। তো দুপুরে যা রান্না হয়েছে সেগুলো দিয়েই রাতের ডিনারটা করে নেব। তো সেই কারণে আর নতুন করে আর দেখাইনি তোমাদেরকে, তোমরা তো জানোই। তো চলো আজকের ব্লগটা এইটুকুই।